সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে। ওই যে বলতেছিলাম, দেহের যেমন বত্রিশ রকমের খাবার আছে, রুহেরও তেমন বত্রিশ রকমের খাবার। যারা মুনাফিক তারা প্রতিদিন এক ধরনের খাবার জোগাড় করে, সেটা দেহের। আর মুমিন স্বাদ পেয়ে গেছে, দেহের চাইতে আত্মার বেশি, ওপারের বাজার করতে মুমিন বেশি পছন্দ করে। এই জন্য বত্রিশ রকমের খাবার রুহেরও আছে। দুরুদ, জিকির, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, প্রেম, ভালোবাসা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সবগুলো আত্মার খোরাক। এগুলোর জন্য আপনি বেনিফিশিয়ারি হবেন ওই ফিউচারে গিয়ে কবরের পরের জীবন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি আজকে স্বাদ বুঝাবো আপনাদেরকে, মজা কি বন্ধুরে আমার। সারা দিন বন্ধু জিকির করলেও কেউ জিকির করে না, আর একটা মানুষ একটু সময় পেলে হৃদয় উজাড় করে জিকির করে, কারণ সে জিকিরের মজা পেয়ে গেছে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো যখন আমার জিকির করার জন্য জিকিরের জলসার দিকে যখন হেঁটে হেঁটে আসে রে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে আসি। তার মানে আপনি আমি আল্লাহকে যত তাড়াতাড়ি পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে দ্রুত গতিতে আপনার আপন হয়ে ধরা দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। বল হুজুর, এটার প্রমাণ কি? আপনি যেই দিকে হাঁটবেন দেখবেন শুধু রহমত। কারণ কেউ কেউ ফর্মালিটি মেনটেন করেছে, আর কেউ অত্যন্ত সতর্কতার সাথে মালিকের প্রেমে যে স্বাদ স্বাদ নিয়ে করেছে। এই জন্য মালিক যেখানে আপনি যেখানে যাবেন সেখানে আপনার সাথে আছে। বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেছে, হাবিব আপনি আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, আপনার উম্মতগুলো যখন একা একা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ একা একা তারে ডাকি।
অনেক লম্বা হাদিস, আমি সেই দিকে যাব না, অনেক মজার, এটা অনলাইন থেকে কালেক্ট করে নেবেন বন্ধু। জিকির নিয়ে অনেক লম্বা আলোচনা আছে। আমার আলোচনাটা আজকে ভিন্ন দিকে, প্রতিদিন এক ওয়াজ করা যায় না, কারণ সবগুলো মানুষকে একদিন একদিন করে বোঝাতে হবে, তখনই মানুষ বন্ধু সেন্সিবিলিটি সম্পূর্ণ পার্সন হিসেবে নিজেকে প্রিপেয়ার করতে পারবে, ঠিক কিনা বলেন? আমি আপনাকে বলতে চেয়েছিলাম বন্ধু, হযরত ওমর এখনো পর্যন্ত তিনি ইসলাম গ্রহণ করেনি। আপনার আমার প্রাণের নবীর ঘোর দুশমন আবু সুফিয়ান ঘোষণা দিয়ে দিল। আমি আপনার মজা বোঝাচ্ছি, মজা খেয়াল করবেন। আজকের আলোচনার মূল হেডলাইন কি?
মজা,
স্বাদ, মজা, টেস্ট। এই জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, তার মিনিং হলো বন্ধু, believers save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো। ইমানদারকে কোনো বেঈমান কাফের মুনাফিককে ডাক দেয়নি। আল্লাহ বলেছেন ও believers save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন মুমিনকে ডেকে, মুমিন তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও। আর জোরে সুবহানাল্লাহ, আর জোরে। এখন আপনিও বাঁচবেন, আমিও বাঁচবো। এটার জন্য জানতে হবে মজা কোথায় আছে। কি হুজুর, কি মজা কোথায় আছে, স্বাদ কোথায় আছে, কোথায় গেলে আমি মজা পাবো? দেখেন হযরত ওমর এখনো পর্যন্ত বন্ধু ইসলাম গ্রহণ করেনি, এখনো পর্যন্ত বেঈমানি সংস্কৃতিকে লালন করছে। এরই মধ্যে আবু সুফিয়ান ঘোষণা দিয়ে দিল, নবী মুহাম্মদের মাথা যদি কেউ আমার কাছে এনে দিতে পারো তার জন্য একশত উট ঘোষণা করলাম। এতে কয় সুবহানাল্লাহ বলে, অমর খোদা, আমার নবীর কল্লা কাটবো আমি বুঝি সুবহানাল্লাহ কইব। জোশে যে গেছে তো আল্লাহ হুশটা হারাই হালাইছে। কথা কর মহব্বত করে কইছে। যাক, আপনারা মনে করবেন যে সে রং, শোনেন এখানে কিন্তু আরোগ্য ওয়াজ করাম লাগেনি হুজুর, এক আরোগ্য হাদিস আই দাঁড় করাইতে চাই। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল এক ব্যক্তি, না না এই যে জোশে যে বল হয় এটারও বৈধতা আছে। এটা আমি তওবার আলোচনা যখন করি তখন এই হাদিসটা ঢুকাই। এক ব্যক্তি ধরেন সে কোন এক জায়গার উদ্দেশ্যে রওনা হলো, উটের পিঠে করে সব মাল সামান নিয়ে, খানা দানা পানি ভরণ পোষণ সব। হঠাৎ করে কি হয়ে গেল, উটটা হারিয়ে গেল। তো উট হারিয়ে যাওয়া মানে কি তার কাঙ্ক্ষিত সবকিছুই হারিয়ে। বন্ধুরে আমার, ওই উট যখন হারিয়ে ফেলেছে বন্ধু তার মনটা খারাপ। উট হারিয়ে যাওয়া মানে আমার সব কিছু হারিয়ে যাওয়া।
টেনশন টেনশন করতে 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 বন্ধু সইতে পারে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, টেনশনের মধ্য দিয়ে হঠাৎ করে আবার ওই মাল বোঝাই করা ওট তার কাছে এসে ধরা দিল। তার কাছে যখন এসে ধরা দিল, সে এত বেশি খুশি হয়েছে, এত বেশি আনন্দিত হয়েছে, আনন্দিত হয়ে সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। ওয়াজে হুজুর মন নাই তো? যদি আপনারা ওয়াজটা যদি বুঝতেন, মনোযোগটা যদি থাকতো, আপনাদের সুবহানাল্লাহ অথবা হাসি এত উঁচু হতো যেটা কল্পনা করা যেত না। আপনি বুঝতে পারছেন আমি কি বলছি? এই জন্য আমি প্রায় ওয়াজে বলি, ম্যাক্সিমাম ওয়াজে বলি, এটা কোনো শুটিং স্পট না, এটা হচ্ছে তাকওয়ার জায়গা, প্রেমের জায়গা, বাজার করার জায়গা। কে কি নিবেন বাজার থেকে, যার পাওয়ার যত বেশি সে তত বেশি বাজার নিতে পারবেন আজকে। কথা বলেন না কেন? কেউ আসছে আজকে সর্বোচ্চটা নিবে, উটের বাজারে যাবে, কেউ আসছে গরুর বাজারে যাবে, কেউ খাসির বাজারে যাবে, কেউ মাছের বাজারে যাবে, কেউ সবজির বাজারে যাবে, আবার কেউ কেউ এতটাই উদাসীন রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখা ছাড়া আর কিছুই। ঠিক মসজিদ, মাহফিল, নৌরানি জলসাগুলোতে এমন অবস্থা, এমন মুসল্লি থাকে। আরে ভাই, এটা আপনাদের বাজার করার জায়গা, এটা আপনাদের জন্য বড় মার্কেট। কারণ এই মার্কেট থেকে মার্কেট করতে হলে, বাজার করতে হলে এডুকেশন স্কলার যারা, তাদেরকে পেতে হয়। আপনি আমার কথা বোঝেন, লোকটা কি হয়ে গেল, সবকিছু হারিয়ে ফেলেছে, মনটা খারাপ হয়ে গেছে, চিন্তার মধ্যে চিন্তা করতে করতে বন্ধু পাগল প্রায়। এর মধ্যে ও বোটওয়ালারা, এই বোটওয়ালারা, বোট পকেটে ঢুকাও, এটা জান্নাতের বাগান, এখানে বোট খাওয়ার জায়গা না, এইটা হলো তোমার আত্মার জন্য খোরাক নেওয়ার জায়গা। ও বোটওয়ালারা, সবগুলো পকেটে ঢুকাও। আমি যদিও বলেছি হাসিতে হাসিতে, তোমাদেরকে বুঝতে হবে এটা একটা ক্লাস, এটা একটা প্রফেশনালি, একটা টিচিং প্রফেশন। অনেক কষ্ট করে তাদেরকে এই ডেটটা দিয়েছি। হুজুর কতবার কথা বলেছে আমার সাথে, এই মানুষটা আমার সাথে অনেক কথা বলেছে বন্ধু। আসার পরে আপনাদের প্রোগ্রাম দেখে মনটা খারাপ হয়ে গেল। কুমিল্লায় আমার মেহমিলাদের চেয়ে বেশি মানুষ হয়, আর এটা নাকি বাৎসরিক প্রোগ্রাম। মন খারাপ করব না, মুমিন যদি থাকে, প্রেমিক যদি থাকে, that's enough. কথা কয় না আর জোরে। এখানে তুমি যদি বোট খাও, মনটা বোটের ভিতর ঢুকে যাবে। তুমি এখানে বোট খেতে পারবা না, তুমি খাবে জান্নাতি খাবার। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? এটা হলো জান্নাতি খাবার খাওয়ার জায়গা। এরে এর জায়গা কিনলে বোটান তো যায় আবার।
আলহামদুলিল্লাহ বলেন। ওই যে জোশ আসছে এই দিক দিয়ে একটু। এবার কি করলো, টেনশন করতে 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 এরই মধ্যে তিনি চাইয়া দেখলেন ওট আবার ফিরে এসেছে। ওট ফিরে পাওয়া মানে সব কিছু ফিরে পাওয়া। তিনি ওটটা দেখে এত বেশি খুশি হলেন, হারিয়ে যাওয়া সম্পদ ফিরে পেয়ে এত বেশি খুশি হলেন, সঙ্গে সঙ্গে আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি আমার বান্দা আর আমি হইলাম তোমার রব। জোরে বলেন আল্লাহু আকবার। জোশ আসলে ভুল হতেই পারে, এটা দোষের কিছু না। সুবহানাল্লাহ বলেন না, আরে জোরে। বন্ধুরে আমার, আমার আলোচনাটা আমি করতে চাই, একটু ধীরস্থির ভাবে শোনেন মজা। আবু সুফিয়ান ঘোষণা দিয়ে দিল, নবী মুহাম্মদের মাথা যদি আমাকে এনে দিতে পারো তাহলে একশত ওট তোমাকে পুরস্কার দেওয়া হবে। কেউ সাহস করে না, কারণ আবু তালেব তো আছে, আমির হামজা আছে, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে রে, হযরতে আলী আছে রে। কে কার এত বড় সাহস, কার এত বড় দূরদর্শিতা, এতগুলো নওজোয়ান, এত বড় বীর থাকতে কেমন করে নবী মুহাম্মদের দেহ থেকে মাথা আলাদা করে নিয়ে আসবো? কেউ রাজি হয় না। হঠাৎ করে বন্ধু হযরতে ওমর তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন, আমি নবী মুহাম্মদের মাথা আমি নিয়ে আসবো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। হযরত ওমর বীরত্বের সাথে এই কথাটা বললেন, উন্মুক্ত তরবারি নিয়ে আমার আপনার প্রাণের নবীর মাথা মুবারক দেহ থেকে আলাদা করে দিবে। আ বন্ধু, যাওয়ার মধ্যে জোহরা যাওয়ার কিছু দূর হাঁটলেন, হাঁটতে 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 বন্ধু জোহরা গোত্রের একজন মানুষ, একজন লোকের সাথে দেখা হলো, তার নাম হলো যায়েদ ইবনে ওয়াক্কাস। এবার কি করলেন, তার সাথে যখন দেখা হলো, দেখা হওয়ার পরে এবার প্রশ্ন করলো, ও ওমর তুমি কোন দিকে কোথায় যাও? কয় একশো উটের ঘোষণা করা হয়েছে, নবী মুহাম্মদের মাথা যদি আজকে আলাদা করতে পারে একশত ওট আমি কি করব, পুরস্কার গ্রহণ করব। কেউ রাজি হয় না, আমি যাচ্ছি। কয় ও এই জন্য যাচ্ছ? কয় আমির হামজার কথা মনে আসেনি? সুবহানাল্লাহ বলেন না কেন? এই ওমর, নবী মুহাম্মদের মাথা তুমি আলাদা করবা, আমির হামজার কথা তোমার মনে আসেনি, আলীর কথা মনে আসেনি। এবার হযরত ওমর তখন বন্ধু ইসলাম গ্রহণ করে নাই। এবার ও বন্ধু হযরত ওমর একটা ডাক দিয়ে বলল, তোমার কথার ধরনে মনে হয় তুমি ইসলাম গ্রহণ করেছো, নবী মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, আমি মুহাম্মদের আগে তোমার কল্লাটা ফেলে দিব। এবার ওই যায়েদ বিন আবি যায়েদ ইবনে ওয়াক্কাস একটা ডাক দিয়ে বললেন, তুমি আমাকে কতল করার আগে আগে তোমার ঘর সামলাও।
জোরে কন্যা আল্লাহু আকবার। তুমি আমাকে কতল করো পড়ে, আমাকে হত্যা করো পড়ে, আমাকে নিঃস্ব করে দাও পরে, পৃথিবী থেকে বিদায় করে দিও পরে, আমাকে বিদায় করার আগে তুমি তোমার ঘর আগে সামলাও। কি হয়েছে, তুমি আমাকে কি বলতে চাও? কয় তোমার ভগ্নিপতি নবী মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বন্ধু এই ওমর কি করলেন? কয় তলোয়ার নিয়ে আমি রওনা দিয়েছিলাম নবী মুহাম্মদের কল্লা ফেলে দিব, কিন্তু আগে আমি আমার ঘরকে দেখে আসি। বন্ধু দৌড়ে চলে গেলেন নিজের বোনের বাড়িতে, যাইয়ে শুনে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে। ওই কোরআনের তেলাওয়াতের ধ্বনি শুনে বন্ধু হযরত ওমর সঙ্গে সঙ্গে বন্ধু ঘরের মধ্যে প্রবেশ করলো। করার পরে বললেন, তোমরা এতক্ষণ কি তেলাওয়াত করেছো? না না না, কিছু তেলাওয়াত করিনি, আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো। না না, তুমি তেলাওয়াত করেছো। বারবার বলেছে, বারবার বলেছে যে তুমি, আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো। বারবার বলেছে আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো। না না, ওমরের বোন রাজি হয় না, ভগ্নিপতি রাজি হয় না, স্বীকার করে না বন্ধু। স্বীকার না করার কারণে তো প্রবল বেগে তাদেরকে প্রহার করা শুরু করলো। প্রহার যখন শুরু করলো বন্ধু, প্রহার করতে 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 কিতাব প্রমাণ করেছি বন্ধু, এমন ভাবে প্রহার শুরু করলো গো, প্রহার করতে করতে বন্ধু তাদের মুখ দিয়ে বন্ধু রক্ত বের হতে লাগলো, প্রবাহিত হতে লাগলো। তারপরে ও বন্ধু নবী মুহাম্মদের ইসলাম ত্যাগ করবে না। এখানে মজা পাইছি কি পাইছে না? আরো জোরে বলেন, এখানে মজা আছে না নাই? আবার বোন এবং ভগ্নিপতিটা ডাক দিয়ে বলল, ভাইজান তুমি যদি মারতে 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 যদি দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে যায়, তুমি যদি টুকরো টুকরো করে ফেলো, ক্ষত বিক্ষত করে ফেলো, আমার এই দেহ যদি অঙ্গ প্রত্যঙ্গ এক একটাকে যদি এক একটা জায়গায় ফেলে দাও, সব কিছু আলাদা করে দাও, আমি কোনোদিনও এই ধর্মের প্রেম আমি ছাড়তে পারবো না। জীবন দিয়ে দেব হাসি মুখে, জীবনকে কুরবানি করে দেব হাসি মুখে গো, তারপরে প্রাণের নবীর ধর্মকে ত্যাগ করব না। হাজার চেষ্টা করলেন, অনেক প্রহার করলেন, ক্ষত বিক্ষত করে দিল দেহটা। ও বন্ধু, আজকে আসার সময় একটু দেখে এসেছি ঘটনাটা। বন্ধু, তাদের মুখ দিয়ে প্রবল বেগে রক্ত বের হচ্ছে রে, তারপরে ও নবীর ধর্ম ত্যাগ করবে না, ইসলাম প্রিয় ধর্ম বিরোধা ছেড়ে দিবে না। এমন করতে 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 ওমর হাজার চেষ্টা করেও ভগ্নিপতিকে বোনকে কোনোভাবে বন্ধু রাজি করতে পারে না। সর্বশেষে ওমরের কলিজায়, ওমরের হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ এবং তার ধর্মের প্রতি প্রেম ঢুকাই দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আর হযরত ওমর যেই তরবারি নিয়েছিলেন উঁচু করে তাক করে রেখেছে, আপনার আমার প্রাণের নবীর দেহ থেকে কল্লাটা ফেলে দিবে, কিন্তু সেই কল্লাটা, সেই তলোয়ারটা আস্তে করে করে নবীর কদম তলে রাখার চিন্তা ওমরের মনের মধ্যে ধীরে ধীরে ঢুকতেছে। আবার ওমরের মধ্যে বন্ধু কি হয়ে গেল, বোনকে একটা ডাক দিয়ে বলল, বোন আমি আসার আগে তোমার ঘরে প্রবেশ করার আগে যে মধুর সুর শুনেছি, মধুর বাণী শুনেছি রে, কেন জানি মনের অজান্তে এটা আমাকে হৃদয়টাকে ধীরে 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 আমার হৃদয়টাকে, আমার মানসিকতাটাকে দুর্বল করে ফেলতেছে। আমার হৃদয় রাজ্যে না জানি কি অজানা প্রেমের উদয় হয়েছে। আমি তোমাকে বলি, তুমি একটু আমাকে একটু কি পড়েছিলে, কি আবৃত্তি করেছিলে, কি রিসাইট করেছিলে, তুমি একটু আমাকে শোনাও। এবার বন্ধু বোন আবার পুনরায় ওই ভাইকে, যেই ভাই এতক্ষণ প্রহার করেছে, যখন বলল তুমি আবার শোনাও, এবার আবার বন্ধু কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন কি করলেন, কোরআনের ধ্বনি তিনি দ্বিতীয়বার শুনলেন, একেবারে বন্ধু দুর্বল হয়ে গেল, ওমর পাগল হয়ে গেল। যেই তরবারি একটু আগে আমি হাতে নিয়েছিলাম, ওই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ দেহ থেকে মাথাটা আলাদা করব, আর এখন থেকেই তলোয়ার নবী মুহাম্মদের দিকে যে চোখ তাক তুলে তাকাবে তার গর্দান ফেলার জন্য প্রস্তুত করলাম। বোনের ঘর থেকে বের হয়ে গেল, পাগল হয়ে গেল। হযরত ওমর দৌড়ে চলে গেল বন্ধু। তখন আমার নবী আকরামের ঘরের মধ্যে অবস্থান করতেছে, আরো সাহাবায়ে কেরাম এখানে উপস্থিত ছিলেন, দ্বীন সম্পর্কে বন্ধু তথ্য দিতেছিলেন। এমন সময় হযরত ওমর উন্মুক্ত তরবারি নিয়ে বন্ধু দৌড়ে চলে গেল। যাওয়ার পরে উপস্থিত সবাই বলতেছে, ওমর যদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যদি ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসে থাকে গো, ওমরকে এখান থেকে অক্ষতভাবে যেতে দেব না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার বন্ধু কি করলো, হযরত ওমর সম্পর্কে যখন সকল উপস্থিতি বলতে লাগলো, যদি আজকে ওমর কোনো যদি নেগেটিভ সেন্স নিয়ে আসে, নেগেটিভ মেন্টালিটি নিয়ে আসে, খারাপ কোন উদ্দেশ্য নিয়ে আসে, আজকে ওমরকে অক্ষতভাবে এখান থেকে যেতে দেব না। এই কথা যখন উপস্থিতিরা বলতে লাগলেন, আপনার আমার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, না না, আজকে ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসেনি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধু কি করলেন, এবার কি করলেন, হযরত ওমরকে নবীজি বললেন, ওমরকে আমার কাছে আসতে দাও। ওমর ভিতরে ঢুকলো। ও বন্ধু কি তা প্রমাণ করেছে, যখন এই বোনের জবান থেকে, তার ভগ্নিপতির জবান থেকে যখন এই মধুর কোরআন তেলাওয়াত শুনতে পাইলেন, তখনই তিনি মনের অজান্তে বন্ধু মধুর কালেমা পড়ে ফেলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমার নবী একটা ডাক দিল, বন্ধু নবীজির কাছে গেলেন, নবীজির বরকতময় হাত মোবারক দিয়ে মেসেজ করে দিল, এ ওমর ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে মুসলমানের রাসূলের ইসলাম ধর্ম বিরোধী যারা, তাদের শক্তি আরো অনেক বেশি বেড়ে গেছে। জোরে জোরে করুন না সুবহানাল্লাহ। এখানে বন্ধু দুইটা স্বাদ, এখানে কয়টা স্বাদ? একটা হলো ওমরের বোন ভগ্নিপতির মজা, হাজার প্রহার পরেও পরেও কিন্তু নবীর ধর্ম ইসলাম ধর্ম ত্যাগ করাতে পারেনি। আরেকটা প্রেম হলো ওই যে হযরত ওমরের কলিজার মধ্যে কোরআনের ধ্বনির আওয়াজ তাকে এমন ভাবে বন্ধু দুর্বল করে ফেলেছে। এই স্বাদ পেয়ে দৌড়ে চলে গেল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করলো। আর এই ওমর আমার নবীকে পাওয়ার জন্য আবু বকরের সাথে পর্যন্ত বন্ধু কম্পিটিশন করেছে। স্বাদ আমি আপনাদেরকে বুঝাইতেছি বন্ধু, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হওয়ার আগে হযরত ওমর আমার নবীজি বললেন, তোমরা তোমরা কিছু অর্থ দান করো। কি করো? অর্থ দান করো। এবার হযরত ওমর দেখেন প্রেম স্বাদ কেমন পেয়েছে ইসলামের প্রতি, রাসূলের প্রতি। ওমর এবার দেখে দেখে বললেন, আমার জীবনে কোনো মুহূর্তে আমি আবু বকরকে হারাতে পারিনি, আমার কাছে আজকে ভালো মাল আছে রে, আমার কাছে দৌলত আছে, আমি দৌলতগুলো ব্যয় করে দিব। রাসূল যেহেতু বলেছে যুদ্ধের কাজে ব্যয় করবে। বন্ধুরে আমার, ওই ওমরের মধ্যে কম্পিটিশন হলো, আবু বকরকে হারাবো, জীবনে কোনো দিন আমি আবু বকরকে হারাতে পারিনি। এবার কি করলো, ধীরে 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 ওমরের যে দৌলত ছিল সবগুলো নিয়ে রাসূলের কাছে চলে আসলো। আমার নবীজি ওমরকে একটা ডাক দিয়ে বললেন, রে ওমর, তোমার কাছে যে সম্পত্তি আছে তুমি কি পরিমাণ এনেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার যা ছিল অর্ধেক নিয়ে এসেছি, ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ফ্যামিলি পরিবারের জন্য আমি অর্ধেক রেখে এসেছি। এবার আবু বকর এগিয়ে আসলেন। আবু বকরকে নবীজি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রশ্ন করার পরে তুমি আবু বকর তুমি কি করেছো? এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যা ছিল আমি সব নিয়ে এসেছি, তোমার ফ্যামিলি পরিবারের জন্য কি রেখেছো? এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ওমরের মধ্যে এত বেশি প্রেম ছিল, এত বেশি ভালোবাসা ছিল। একদিন আপনার আমার প্রাণের নবী বিচার করলেন, একজন হলো মুনাফিক না মার্কা মুসলমান, আরেকজন হলো বেঈমান। দুজনের বিচার যখন করলেন আপনার আমার প্রাণের নবী, ওই বেঈমান বন্ধু মেনে নিয়েছে, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান মেনে নিতে পারেনি।
তারপরে বললেন ওই মুনাফিক মার্কা মুসলমান বললেন, এই মদিনায় আরেকজন আছে বিচারক, আমরা তার কাছে যাব। কয় সেটাকে? কয় ওমর। ওমরের কাছে দুজন মিলে গেলেন। যাওয়ার পরে ওই বেঈমান একটা ডাক দিয়ে বলল, ওমর, তোমাদের নবী মুহাম্মদ ফায়সালা দেওয়ার পরেও কি আর কারো ফায়সালা দেওয়ার সুযোগ থাকে? এবার ওমর একটা ডাক দিয়ে বললেন, আমার নবী কি ফায়সালা দিয়েছে? কয় হ, তোমার নবী ফায়সালা দিয়েছে রে ওমর, আমার দিকে ফায়সালাটা এসেছে। এবার ডাকটা দিতে দেরি, ওমর বলল, তোমরা একটু ওয়েটিং থাকো, তোমরা একটু বসো, আমি একটু আসি। ভিতরে গেলেন, উন্মুক্ত তরবারি নিয়ে আসলেন। তরবারি নিয়ে এসে বন্ধু বেঈমানের কল্লা ফালায় নাই, সঙ্গে সঙ্গে ওই নবীর দুশমন মুনাফিক মার্কা মুসলমানের কল্লাটা সঙ্গে সঙ্গে দেহ থেকে নামিয়ে দিয়েছেন। এমন স্বাদ, এমন প্রেম তার রাসূলের প্রতি ছিল রে। সে একটা ডাক দিয়ে বলল, আমার নবী রায় দিয়েছে, তুমি রায় মানতে পারো না, তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার তোমার নাই, আমি ওমর তোমাকে বাঁচতে দিব না। সঙ্গে সঙ্গে বন্ধু ওই দেহ থেকে কল্লাটা নামায় দিল। আর ওই বেঈমান ওই ইসলামের প্রেম, ইসলামের স্বাদ, ইসলামের মজা বুঝলো। ওই বেঈমান ডেকে ডেকে বলে, নবী মুহাম্মদের কাছে গেলাম, ওখানেও ফায়সালা, যদিও মুসলমানের পক্ষের নবী, কথা বুঝে নেবেন। বেঈমান মনে মনে চিন্তা করে মুসলমানের পক্ষের নবী, কিন্তু তিনি ফয়সালা দিয়েছেন কার পক্ষে? একটা বেঈমানের পক্ষে। আবার ওমরের কাছে আসলাম, ওমরের কাছে আসার পরেও দেখলাম যে রায়টা আমার দিকে চলে আসলো। এতে বোঝা যায় ইসলামে এত মজা, ইসলামে এত স্বাদ, আমি আর আমার ধর্ম ছাড়া আমার ধর্মে থাকবো না, আমি আমার ধর্মটা ত্যাগ করে ফেললাম। সঙ্গে সঙ্গে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি। আমি আপনাদেরকে বুঝাইতে চাই স্বাদ কি জিনিস, প্রেম কি জিনিস, মজা কি জিনিস। আপনি যতক্ষণ মজা না বুঝবেন ততক্ষণ কোনো কাজে আপনি